আপনারা আমাকে 50,000 টাকা দেন, কয় যে দিতেছি, আপনাকে বিকাশ নাম্বার দেন, কিন্তু আসলে দেয় নাই। আমার কাছে একটা টাকাও ছিল না। এই টাকার জন্য গত 4 এপ্রিল মারা গেছে। উনি কাজে যাওয়ার সময় বিভিন্ন রকমের টাকার ঋণের টেনশনে উনি কাজ করতে পারতো না। আমরা ওই প্রতারক যাওয়ার পরে ওরা বলতো বিকেলে টাকা দিতেছি, সকালে দিতেছি, কালকে তো আপনার ফ্লাইট, এই আপনি মার্কেট করে রাখেন। আমরা সব মার্কেট করছি, সব কিছু গুছাইছি, কয়টা 3টার বাজে ফ্লাইট, টিকিট দিছে। কয়দিন পরে দেখি যে টিকিটটা বুকিং, আসলে যাওয়ার মতো না। পরে আমরা ফোন দিলে হেরা কয় বুকিং আগে কাটা লাগবো, পরে হইছে এটা কাটা লাগে। হ্যাঁ, স্বামীর এই করলে কয় আমার এটা আপনারা টাকা দিছেন, আপনার কেমনে নেই, এটা আঙ্গ ব্যাপার। তা কিন্তু এরম করতে করতে ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, কিন্তু উনি বিদেশ যাইতে পারে নাই। পরবর্তীতে আমরা মানুষজন নিয়ে উনার বাসায় যাই, উনি বলতেছে যে টাকা না নিতে পারে ফেরত দিব, কিন্তু উনি আর ফেরত দেয় না। আর এই টাকাগুলো আমার স্বামী ঋণের টাকা ছিল। মানুষ আঙ্গ অনেক টর্চার করতেছে টাকার জন্য, অনেক অসম্মান করতেছে। আমার দুইটা ছেলে মেয়ে, একটা ক্লাস 10-এ পড়ে আর একটা ক্লাস 7-এ পড়ে। আমার স্বামী কাজও করতে পারে নাই। বলতেছে যে আপনার তো 21 তারিখে ফ্লাইট, 10 তারিখে ফ্লাইট, কাজে যাইতে পারবেন না, ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগলে আপনার নেওয়া যাইতো না। এমন করতে করতে আমরা কিস্তিতে টাকা নিছি, দাঁড় করছি, কিন্তু মানুষগুলো টাকা দিতে পারি নাই। তারপর ওগো বাড়ি যাওয়ার পর ওরা টাকা দেয় না। এই টেনশন করতে করতে আমার স্বামী কারেন্টে শর্ট খায়। শর্ট খাওয়ার পরে ঢাকা শেখ হাসিনা বার্নে আমরা 17 দিন রাখছি। ওই সময় আমরা হের একটা ছবি পাঠাইছিলাম বাহিরে যে ভাই আমগো বিদেশ লাগতো না, আপনারা আমগো 50,000 টাকা দেন। কয় যে দিতেছি, আপনাকে বিকাশ নাম্বার দেন, কিন্তু আসলে দেয় নাই। আমার কাছে একটা টাকাও ছিল না। আমরা মানুষের কাছ থেকে চাইয়া চাইয়া টাকা নিয়ে আমার স্বামীকে চিকিৎসা করাইছি। আমার স্বামী আবার এই টাকা না পাইয়া মারা গেছে। আমরা পর্যন্ত 5,000 টাকা ওনাদের কাছে চাইছিলাম, বলে খালি দিতেছি, আমরা আইতাছি, দিমু টাকা, কিন্তু ওরা একটা টাকাও আঙ্গো দেয় নাই। আজকে আমার স্বামী নেই, আমার একটা ছেলে একটা মেয়ে, এই দুজনকে নিয়ে তার ভিতরে ঋণ, আমি তো কই যামু আল্লাহ পাক জানে। আমরা ওর কাছে অনেক খবর দেই, থানা তো গেছি, কিন্তু ওরা খালি কই দিব, টাকাটা আঙ্গো কাছে দেয় না। আমরা এত অসহায় হইছি, কই যে যামু, আঙ্গো যাওয়ার মতো জায়গা এখন নাই।